ক্লিয়ার মেসেজ যে কোনো ধরনের সন্ত্রাস, কোনো ধরনের মাদক সেবনকারী, মাদক বিক্রেতাকারী এই সংগঠনের ঠাঁই হবে না। সে যেই হোক, তার ঠাঁই এই দলে হবে না। যে কোনো পর্যায়েই হোক, তার ঠাঁই এই দলে হবে না। এবং এ ব্যাপারে উনি সোচ্চার এখনো আছেন, ভবিষ্যতে থাকবেন এই আশা রাখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আমরা জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অন্তর্গত লালবাগ থানা যুবদল আমরা 4টি ওয়ার্ডের সম্মিলিতভাবে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা এই লং মার্চে অংশগ্রহণ করব। কারণ আমাদের দাবি থাকবে যে দেশনায়ক তারেক রহমান দেশ মাতৃকা রক্ষার্থে আমাদের যেই ধরনের নির্দেশ প্রদান করবে, আমরা বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে সেই নির্দেশ আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। কারণ তারা হায়ানার মতো যেভাবে আমাদের এই জাতীয় পতাকা অবমাননা করেছে, আমাদের দূতাবাসে হামলা চালিয়েছে, এটার জন্য আমরা নিন্দা এবং ধিক্কার জানাই এবং অবিলম্বে এর যদি জবাবদিহিতা, সঠিক জবাবদিহিতা না হয়, দেশনায়ক তারেক রহমান যে দিক নির্দেশনা দিবেন, আমরা লালবাগ থানা যুবদল সব ওয়ার্ডের নেতৃবৃন্দদেরকে নিয়ে ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ। করার উপায় নেই, যেহেতু একটা এত বড় একটা বৃহৎ সংগঠন, আমরা যারা এতদিনে ত্যাগ তিতিক্ষা 17টা বছর আমরা যারা আজকে এত হামলা মামলা গুম এবং জেল নির্যাতনের শিকার, আমরা প্রত্যেকে কারা ছিল এইগুলি আমরা ভালো করে জানি এবং চিনি, এবং যারা এই 17 বছর আমাদের সাথে ছিল তাদেরকে নিয়েই খন্দকার এনামুল হক এনাম এবং রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে ঢাকা মহানগর দক্ষিণ শক্তিশালী করব। যারা সুবিধা ভোগ করে এই দলে ঢোকার চেষ্টা করতেছে তাদের স্থান অন্তত লালবাগ থানার যুবদল এবং কোনো একটা আন্দোলন সংগ্রাম এবং অন্যায়ের বিরুদ্ধে সে রুখে দাঁড়ানোর জন্য দেশ মাতৃকার আন্দোলনে দেশের ষড়যন্ত্রের বিরুদ্ধে, ইভেন দেশের ভিতরে ষড়যন্ত্রের বিরুদ্ধে যারা ফেসিবাদী সরকার ছিল তাদের বিরুদ্ধে উনি সবসময় সোচ্চার ছিলেন, ন্যায়ের পথে ছিলেন, অন্যায়কে উনি সবসময় অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠ ইয়া করতেন। আপোষহীন মনোভাবের কারণেই আজকে এই দলের জন্য আজকে যদি সে আপোষ করতো তাহলে আজকে তার এই পরিণতি হতো না, তাকে মেরে ফেলতো না। এই ফ্যাসিস্ট হাসিনা বেছে বেছে দেশ, এই ঢাকা সাতের সাবেক ছাত্রদলের সভাপতি আমাদের অভিভাবক, যার হাত ধরে আজকে আমরা সৃষ্টি হয়েছি, তারকে আমাদের থেকে মানে হত্যা করে আমাদেরকে অভিভাবক শূন্য করে আজকে তাদের খায়েশ পুরো করছে। কিন্তু তাদের বিরুদ্ধে সোচ্চার এখন আমাদের সময় হয়েছে ইনশাল্লাহ। এই নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর হত্যাকারী, তাদের চরিত্রই এরকম। যেমন আজকে আমাদের আমাদের আহ্বায়ক এনামুল হক এনাম এবং সদস্য রবিউল ইসলাম নয়ন কালবেলা একটা ঘটনা দেখেছেন। তারা শিলংয়ে ওইখানেও গিয়ে ধর্ষণের আসামি শিকার, মানে আসামি হিসাবে গ্রেপ্তার হয়েছে। কারণ তাদের দলের নেতাকর্মীদের চরিত্র এইটা যে তারা সম্মান, শ্রদ্ধা, মানে এগুলি তারা কখনো শিখে নাই। মানুষের উপর কিভাবে জুলুম করা যায়, মানুষকে কিভাবে মানে শ্লীলতাহীন করা যায় মানুষ, এবং এই যে জাহাঙ্গীরনগরের ধর্ষণের প্রত্যেকটা ইতিহাস, সেঞ্চুরি ইতিহাস, প্রত্যেকটা ইতিহাস আপনারা ভালো করে জানেন। ওরা এখন ওইখানে গিয়েও, বাইরে গিয়েও তারা এই ধরনের কার্যক্রম চলে যাচ্ছে, কারণ তার চরিত্রই এরকম। আর আমাদের যেটা বলেছেন যে দেশনায়ক তারেক রহমান একদম।